আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে এই পর্বে আমরা নিয়ে এসেছি বিশেষ কিছু নাম, জমজ কন্যা সন্তানের জন্য সুন্দর ও অর্থবহ 50টি নাম। প্রতিটি নামের সঙ্গে অর্থ রয়েছে। সন্তানের নাম শুধু পরিচয়ের মাধ্যম নয়, বরং এটি তার চরিত্র, আত্মবিশ্বাস ও ভবিষ্যতের উপর প্রভাব ফেলে। চলুন দেখে নিই আজকের বাছাইকৃত 50টি সুন্দর নাম, যেগুলো আপনি আপনার জমজ কন্যার জন্য রাখতে পারেন ইনশাআল্লাহ। আলিয়া নামের অর্থ মর্যাদাপূর্ণ। আলিনা নামের অর্থ কোমল ও দয়ালু। আলিয়া নামের অর্থ মর্যাদাপূর্ণ। আলিনা নামের অর্থ কোমল ও দয়ালু। জারা নামের অর্থ রাজকন্যা। জাইনা নামের অর্থ সৌন্দর্য। জারা নামের অর্থ রাজকন্যা। জাইনা নামের অর্থ সৌন্দর্য। হাফসা নামের অর্থ নবীজির স্ত্রী। হুমনা নামের অর্থ সৌন্দর্য। হাফসা নামের অর্থ নবীজির স্ত্রী। হুমনা নামের অর্থ সৌন্দর্য। মরিয়ম নামের অর্থ পবিত্র নারী। মারিয়া নামের অর্থ বিশুদ্ধ নারী। মরিয়ম নামের অর্থ পবিত্র নারী। মারিয়া নামের অর্থ বিশুদ্ধ নারী। নূর নামের অর্থ আলো। নওয়াল নামের অর্থ আল্লাহর উপহার। নূর নামের অর্থ আলো। নওয়াল নামের অর্থ আল্লাহর উপহার। ইনায়া নামের অর্থ সহানুভূতি। ইমান নামের অর্থ বিশ্বাস বা ঈমান। ইনায়া নামের অর্থ সহানুভূতি। ইমান নামের অর্থ বিশ্বাস বা ঈমান। ফাতিমা নামের অর্থ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। ফারিহা নামের অর্থ আনন্দময়। আরিবা নামের অর্থ বুদ্ধিমতী। আরিশা নামের অর্থ সম্মানের আসন। আরিবা নামের অর্থ বুদ্ধিমতী। আরিশা নামের অর্থ সম্মানের আসন। সাফা নামের অর্থ পবিত্র পাহাড়। মারওয়া নামের অর্থ পবিত্র পাহাড়। সালমা নামের অর্থ শান্তিপ্রিয়। সুমাইয়া নামের অর্থ প্রথম নারী শহীদ। লিয়ানা নামের অর্থ কোমলতা। লামিস নামের অর্থ নরম বা মসৃণ। আমানি নামের অর্থ আশা।
আয়া নামের অর্থ আল্লাহর নিদর্শন। হুদা নামের অর্থ সঠিক পথ। হুর নামের অর্থ জান্নাতের নারী। নাদিয়া নামের অর্থ আহ্বানকারী। নাদিরা নামের অর্থ বিরল। দানিয়া নামের অর্থ নিকটবর্তী। দিনা নামের অর্থ বিশ্বাসী নারী। রানিয়া নামের অর্থ রানীর মতো। রানিহা নামের অর্থ মনোযোগী। লুবনা নামের অর্থ বুদ্ধিমতী। লিনা নামের অর্থ কোমল বৃক্ষ। তাহিরা নামের অর্থ পবিত্র। তাবাসসুম নামের অর্থ হাসি মুখ। আয়লা নামের অর্থ চাঁদের আলো। আমাল নামের অর্থ আশা। নাজওয়া নামের অর্থ গোপন কথা। নাজিফা নামের অর্থ পরিচ্ছন্ন। জামিলা নামের অর্থ সুন্দরী। জান্না নামের অর্থ জান্নাত। মুনা নামের অর্থ ইচ্ছা। মাউইয়া নামের অর্থ সুরক্ষাদানকারী। প্রিয় দর্শক, আশা করি জমজ শিশুদের এই ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এই 50টি নামের মধ্যে আপনার কোন নামটি ভালো লেগেছে তা আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নাম নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, চাইলে আপনি সেগুলো দেখে নিতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।